নমস্কার, আমি সুশোভন, আপনারা দেখছেন সুশোভন চন্দ্র ইউটিউব চ্যানেল। আজকে আরেকটি মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পেহেলগাঁওয়ে যে জঙ্গি আক্রমণ হলো 27 জন ভারতীয় ট্যুরিস্টদের ওপর, এর দায় কার? এই দায় তাসগারি লাইবার মতো জনগোষ্ঠীর, যারা শুধুমাত্র ভারতীয় স্বাভিমান, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় গণতন্ত্রকে পঙ্গু করে দিতে চায়, নাকি এর পেছনে একটা বৈদেশিক শক্তির হাত রয়েছে? চলুন আজকে সে বিষয়েই আমি আলোকপাত করব। আমরা দেখেছি 2019 সালে 370 ধারা এবং 35A উঠে যাওয়ার পর কাশ্মীরে শান্তি ফিরে এসেছিল। কিন্তু আর একটা বিষয়ও লক্ষ্য করলাম, সেপ্টেম্বর 2024 এর মধ্যে সেখানে নির্বাচন সম্পন্ন করতে দেওয়ার রায় দিয়েছিল DY Chandrachud নামক একজন জাজ, যিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ছিলেন। আজকে তারই কি পরিণতি এই কাশ্মীরে ট্যুরিস্টদের ওপর অ্যাটাক? অনেকে বলছে স্বর্গ দেখতে গিয়ে স্বর্গে চলে যেতে হলো নিরপরাধ 27 জনকে। এই 27 জনের কি এমন অপরাধ ছিল? তারা তো কাশ্মীরি অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত ছিল না। কাশ্মীরিয়ানদের তারা বড়লোক করতে গেছিল, গাটের টাকা ক্ষয় করে তারা অনেক টাকা ব্যয় করে কাশ্মীরে গেছিল, যাতে কাশ্মীরি মানুষদের কর্মসংস্থান হয়, কাশ্মীরি মানুষরা যাতে সুষ্ঠুভাবে তাদের জীবনযাপন পরিচালনা করতে চায়। কিন্তু প্রশ্ন উঠবে কোন জায়গায় জানেন? কারণ এই কাশ্মীরিয়ানরা ভালো থাকতে জানে না। তারা তাস্কারি ই লাইবার মতো জঙ্গি সংগঠনের দ্বারা প্রভাবিত হতে চায়। তারা ভালো থাকতে জানে না, তারা গণতন্ত্রের স্বাদ নিতে জানে না, বৈজ্ঞানিক মানসিকতা নিয়ে সমাজে চলতে জানে না, তাদের সন্তানদের ভালোভাবে মানুষ করতে জানে না। তাই হয়তো এই 27 জন নিরপরাধ মানুষদেরকে প্রাণের বলি দিতে হলো। আজকে জম্মু কাশ্মীরে যে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে উঠতে শুরু করেছিল ধীরে ধীরে, সেখানকার মানুষজন আস্তে আস্তে অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছিল, সেখানে কি এমন হলো আজকে এই 27 জনের প্রাণ কেন কেড়ে নেওয়া হলো? যদিও 27 জন আর্মি যদি খুন হতো তাহলেও মানা যেত, কিন্তু তারাই বা হবে কেন? দেশ রক্ষার তাগিদে কেন তারাই বা খুন হবে? আজকে কাশ্মীরবাসীরা কেন ভাবতে পারছে না ভারতবর্ষ তাদেরও দেশ, তারা ভারতবর্ষেরই একটি অংশ? কেন ভারতীয়রা যেখানে দিনের পর দিন সামনের দিকে এগিয়ে যেতে চাইছে, সেখানে কাশ্মীরিরা কেন পিছিয়ে যেতে চাইবে? আমরা দেখেছি কাশ্মীরে কিভাবে হিন্দু নিধন চলেছে, কাশ্মীরি পণ্ডিতদেরকে এক রাত্রে খালি করে দেওয়া হয়েছে। এখানে একটা জিনিস পরিষ্কার, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে অন্যকেও অর্থনৈতিকভাবে পঙ্গু করে দাও। যেভাবে সেনার ওপর পাথরবাজি চলতো, সেইটা আমরা বন্ধ করেছি, আমরা এটাও বন্ধ করব। একজনও নিরপরাধ সাধারণ মানুষের যাতে প্রাণ না যায়। দেখতে থাকুন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ মহাশয় ভাষণবাজি ছেড়ে দিয়ে তিনি কিন্তু পৌঁছে গেছেন কাশ্মীরে। দেখুন অ্যাকশন কি হয়, কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে এই কাশ্মীরে যারা বিভিন্নভাবে এই জঙ্গি কার্যকলাপ করবে তাদের ঘুম কেড়ে উবে যাবে, ঘুম উবে যাবে, পরিষ্কার ভাষায় বলে রাখছি। আজকে তোমরা এমন একজনকে চটিয়েছ যে তোমাদের প্রাণ কেড়ে নেবে, এইটা আমি বলে রাখছি। জম্মু কাশ্মীরে শ্রী অমিত শাহজি গেছেন, দেখো তোমাদের অবস্থা কিভাবে টাইট করাতে হয়। 27 জনে তোমরা প্রাণ নিয়েছো না নিরপরাধ জঙ্গি গোষ্ঠী। আজকে তোমাদের যদি পুরো জঙ্গি ব্যাটালিয়নটাকে নষ্ট করে দিতে না পারে অমিত শাহ, তাহলে দেখে নিও এই ভারতীয় আদর্শ, ভারতীয় মানসিকতা বিফলে চলে যাবে। যতই বৈদেশিক আক্রমণ থাক না কেন, যতই বৈদেশিক যে একটা কার্যকলাপ, অ্যান্টি ইন্ডিয়া কার্যকলাপ থাক না কেন, দিনের শেষে বুঝে নেবে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী তোমাদেরকে বুঝে নেবে। যাই হোক, ভালো থাকবেন। এরকম প্রতিবেদন দেখতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।